কক্সবাজার আসবেন আর মেরিন ড্রাইভ রোডে আসবেন না, এটা কি হয়? তো আজকে অনেকদিন পরে মেরিন ড্রাইভ রোডে আসলাম। আর এই রোডটার সবচেয়ে সুন্দর যে পার্টটা সেটা হচ্ছে বাম সাইডে পাহাড় আর ডান সাইডে সমুদ্র। আর ম্যাক্সিমাম বাইকারেরই পছন্দের জায়গা কিন্তু এটাই, মানে কক্সবাজার আসলে মেরিন ড্রাইভে আসতেই হবে, টেকনাফের দিকে যাইতেই হবে, এটাই মানে মাস্ট থাকে। তো আমারও তাই অবস্থা। তো এই নিয়ে আসলে মানে কক্সবাজারে এসে এটা একবার যাচ্ছি ব্যাপারটা এমন না, আরো কয়েকবার যাব মানে এই এক ট্রিপেই। তো মেরিন ড্রাইভের অবস্থাটা কিন্তু আগের মতো নেই, যেমনটা দেখতেছেন। আগে যতটা সুন্দর একটা ভিউ পাইতাম ওই জিনিসটা নাই, কারণ এই কয়দিন টানা বৃষ্টিতে এই যে পাহাড়ের যে মাটিগুলো দেখতেছেন এগুলো নিচে পড়ছে। তো যার কারণে কিছু কিছু জায়গায় যেরকম পানি মাটি হয়ে আছে, মানে পাহাড় একটু কেমন জানি মানে ধ্বংস ধ্বংস হয়ে আছে আর কি, এরকম অবস্থা। তো তারপরেও ফিল কাজ করে যে এক সাইডে সমুদ্র দেখতেছি, নিয়ারলি সানসেট, আবার বাম দিকে উপরের দিকে অনেক বড় বড় মানে ঘাস, তারপরে কিছু কিছু লতা পাতা, গাছগাছালি, পাহাড় পাহাড় বলা যায় আবার যায়ও না, মানে পাহাড়ই কাইন্ড অফ। সো এই ফিলটা না আসলে অন্যরকম। আর অনেক ক্রাউড, মানে অনেক মানুষ, প্রচুর টুরিস্ট আসছে। ইচ্ছা আছে একবার shahpori dwip পর্যন্ত যাওয়ার, কিন্তু অতক্ষণ যেতে যেতে হয়তো বন্ধ করা যাবে। আকাশের ছাদটা দেখছেন, এটা হচ্ছে inani beach. আর ইনানি বিচের এই ভিউটা বলার মতন না, এটা কি ভিউ। তো আমরা বাইকগুলোকে এখানে রাখছি। আসলে একটু আগে সৌন্দর্যটা অন্যরকম ছিল, সূর্যটা দেখা যেতেছিল, কিন্তু এখন সেটা আর দেখা যেতেছে না। তারপরও ভিউটা কিন্তু অন্যরকম, একদম সমুদ্রের কাছে বাইকগুলো রাখা।